আগামী এগারো থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ উদয়পুর ভুবনেশ্বরী মন্দির প্রাঙ্গণে রাজর্ষি মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হবে তিন দিন ব্যাপী রাজর্ষি উৎসব। এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টায় রাজর্ষি উৎসবের উদ্বোধন করবেন রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। থাকবেন কলকাতার বিশিষ্ট শিল্পী সংযুক্তা দাশগুপ্তা, রাজ্যের প্রথিতযশা শিল্পী তিথি দেববর্মন ও সুবল বিশ্বাস সহ প্রমুখ। বারোই ফেব্রুয়ারি বিকাল তিনটায় রাজর্ষি মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হবে কবি সম্মেলন সমবেত কবিতা পাঠ। এছাড়া থাকছে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর থেকে উন্নয়নমূলক তথ্য সমৃদ্ধ বারোটি স্টল। এছাড়া থাকবে রবীন্দ্রনাথকে নিয়ে নানা আলোচনা। সকলের সাদর আমন্ত্রণ রইল।